দর্শক, সরাসরি যুক্ত হয়েছি লালমনিরহাটের বৃহৎ একটি মাঠ থেকে, যেখানে ১৮ তারিখ শনিবার আসছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। ইনি একজন অন্যতম ইসলামিক স্কলার। এই জন্য কিন্তু লালমনিরহাটের জনসাধারণের মনে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে, সবার মাঝে একটা বেশ কৌতূহল তৈরি হয়েছে। আরেকটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি যে দূর দূরান্ত থেকে যে সকল যাত্রীরা, যে সকল দর্শনার্থী এবং যারা আজহারীর ভক্ত রয়েছেন, যারা এই মাহফিলে অংশ নেবেন, তাদের জন্য কিন্তু একটি বিশেষ সুবিধা রেখেছে মাহফিল কর্তৃপক্ষ। ইতিমধ্যে কিন্তু মাহফিল কর্তৃপক্ষ রেলওয়ে কন্ট্রোলের সঙ্গে কথা বলেছে এবং জানিয়েছে যে যে সকল জায়গা থেকে তারা আসবে দূর দূরান্ত থেকে, একটা রেলের বাড়তি সুবিধা কিন্তু এখানে থাকবে যাত্রীদের জন্য। এছাড়া সড়ক বিভাগেও কথা বলেছে, সেখানেও একটা বাড়তি সুবিধা থাকবে। এছাড়াও স্বাস্থ্য বিভাগ নিয়েও থাকবে এবং প্রশাসনিক যে বিষয়গুলো আছে। আমি মাহফিলের সার্বিক শেষ মুহূর্তের পরিস্থিতি জানার জন্য এখন কথা বলবো ফজলুল হক শামিল ভাইয়ের সাথে। তিনি আমাদেরকে জানাবেন যে শেষ মুহূর্ত, মানে আজকে আর ২ দিন গেলেই কিন্তু মাহফিল হয়ে যাবে, আর শেষ মুহূর্তে কিরকম প্রস্তুতি তারা নিচ্ছে এবং নিরাপত্তার বিষয়ে কতটুকু তারা গুরুত্ব দিয়ে দেখছে।
আলহামদুলিল্লাহ, আমাদের সবার নয়নমণি ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের আলোচনার জন্য উত্তরবঙ্গের সীমান্তবর্তী জেলা লালমনিরহাট অত্যন্ত উদ্গ্রীব হয়ে আছেন। আমাদের মাহফিলের ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমরা প্রস্তুতির শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি। আপনারা শুনলেন যে প্রত্যেক জায়গা থেকে রেলের অতিরিক্ত সার্ভিস থাকবে। আমাদের এখানে সোহরাওয়ার্দী মাঠ ছাড়াও আরও 3-4টি মাঠ আমাদের সাথে যুক্ত আছে। স্টেডিয়াম আছে, কালেক্টরেট মাঠ, এরপরে সিভি স্কুলের মাঠ। একযোগে এগুলোতে অনেক লক্ষ লক্ষ লোকের সমাগম আমরা সংকুলন করতে সক্ষম হব ইনশাআল্লাহ। অনেকগুলো এলইডি আমরা রাখতেছি, পুরো শহর থেকেই যেন সবাই স্বাচ্ছন্দ্যে নির্বিঘ্নে তারা তাফসির মাহফিলটি উপভোগ করতে পারেন। পানীয় স্যানিটেশনের জন্য আমাদের পৌরসভা থেকে মেডিকেল টিম, সিভিল সার্জন থেকে, বিভিন্ন ক্লিনিক থেকে আমাদের অনেকগুলো মেডিকেল টিম, মেডিকেল স্পটগুলো আমরা ঠিক রাখছি তাৎক্ষণিকভাবে সেবা দেওয়ার জন্য। এরপর গ্যারেজের জন্য প্রত্যেকটি প্রবেশমুখ, আমাদের তাফসির মাহফিলের চতুর্দিক থেকে যতগুলো প্রবেশমুখ আছে প্রত্যেকটি প্রবেশমুখে আমাদের আলাদা আলাদা করে গ্যারেজের ব্যবস্থা রাখা আছে, সেখানে তারা প্রত্যেকটি যানবাহন রাখতে পারবে। এরপরেও আমাদের এই মুহূর্তে এসে আমরা শেষ প্রস্তুতির মাঝে আছি। প্রশাসনের দিক থেকে আমাদের পুলিশ, তারপরে বিজিবি এবং সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদের সার্বিক সহযোগিতা তারা করবেন। একটু আগে তারা তাদের টিম এসেছিল সেনাবাহিনীর পক্ষ থেকে।
সব মিলে আলহামদুলিল্লাহ আমরা আশা করতেছি একটি, আমরা অন্যান্যদের মতো অত প্রাচুর্যপূর্ণ আয়োজন করতে না পারলেও আমরা উত্তরবঙ্গের সীমান্তবর্তী এই দারিদ্র্যপূর্ণ জেলা থেকে আমরা সুশৃঙ্খল, এরপর ভালো অপুরন্ত ভালোবাসা, বুক ভরা ভালোবাসা আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
আরেকটা কোশ্চেন এখানে রয়েছে, দূর দূরান্ত থেকে যে সকল মানুষ আসবে, অর্থাৎ যারা আগের দিন আসবে, তাদের জন্য কি অতিরিক্ত কোনো থাকার ব্যবস্থা?
যারা আগে আসবে এই মূল প্যান্ডেল, এটি এই মূল প্যান্ডেলের মধ্যে তাদের জন্য থাকার ব্যবস্থা রাখা আছে এবং আশপাশে তাদের মানে খাবারের সরবরাহ তারা স্বাচ্ছন্দ্যে গিয়ে করতে পারবে, সেটাও আছে। মূল প্যান্ডেলে তাদের জন্য আমরা ব্যবস্থা রাখছি।
ধন্যবাদ। তো দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ কিন্তু এই মাহফিলের বিস্তারিত জানাচ্ছিলেন ফজলুল হক শামিল, যিনি মাহফিল আয়োজক কমিটির অন্যতম একজন সদস্য। আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, 18 তারিখ যে মাহফিল অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু যেমন মেডিকেল টিম থাকবে, বাড়তি যাতায়াতের একটা সুবিধা রয়েছে, আবার রয়েছে কিন্তু আরেকটি বিষয়, তা হচ্ছে পূর্ণাঙ্গ নিরাপত্তা। অন্যান্য জায়গা থেকে তারা আমাদেরকে যেরকমটা জানিয়েছে, একদম কিন্তু একটা নিরাপত্তা বলয় থাকবে এবং সেখানে মানুষ নিরাপত্তার যে চাদর রয়েছে সেই চাদরে বেষ্টিত হয়ে মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনবে। তো এই ছিল লালমনিরহাটের সোহরাওয়ার্দী মাঠ থেকে শেষ মুহূর্তের পরিস্থিতি।